আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো শরাবান তহুরা কি, মানব দেহে শরাবান তহুরা কোথায় আছে, এ বিষয়ে আজকে আলোচনা করব। আসুন আগে বাড়ি। যারা চ্যানেলে নতুন হয়ে আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রতিদিনের আলোচনা এবং ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের আলোচনাটি একটু ভিন্ন হবে এবং একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। শরাবান তহুরা, শরাবান তহুরা কি এবং কোথায় আছে সে বিষয়ে আলোচনা করব। আসলে কোরআনুল কারীমের ভিতরে সূরা আদ-দাহরের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাকাহুম রাব্বাহুম শরাবান তহুরা। আল্লাহ তাআলা তাদেরকে শরাব পান করাবেন, আল্লাহ তাআলা তাদেরকে শরাব পান করাবেন, শরাবান তহুরা পান করাবেন। তাহলে আমরা এখন জানবো শরাব কি, শরাবান তহুরা কি। শরাব একটা আরবি শব্দ, যার অর্থ হচ্ছে বিশুদ্ধ পানি, পানীয়। আর তহুরা, তহুরা শব্দের অর্থ হচ্ছে পবিত্র, তার মানে পানি পবিত্র, অর্থাৎ শরাবান তহুরা শব্দের অর্থ হচ্ছে পবিত্র পানি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা তাদেরকে শরাবান তহুরা পান করাবেন। সূরা দাহরে আসছে কাদেরকে? যারা জান্নাতে যাবে, জান্নাতীদেরকে, বেহেশতীদেরকে শরাবান তহুরা তাদেরকে পান করাবেন। তাহলে দুনিয়াতে আবার শরাবান তহুরা কোথায় আছে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দুনিয়াতে শরাবান তহুরা আছে প্রেমের সুদা যেখানে আছে, যে প্রেম আবার দুই প্রকার, একটা হাকিকি আর একটা এশকে মেজাজি। অর্থাৎ এশকে হাকিকি এবং এশকে মেজাজি দুই ধরনের হয়ে থাকে। অর্থাৎ প্রথমত হচ্ছে এশকে হাকিকি যেটা আল্লাহ পাওয়ার মাধ্যম, আর এশকে মেজাজি যেটা দুনিয়া পাওয়ার মাধ্যম। খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এশকে হাকিকি, এশকে মেজাজি, এই এশকে হাকিকি এবং এশকে মেজাজি দুইটা যারা চিনতে পেরেছে, দুইটা যারা বুঝতে পেরেছে, এই দুইটা জিনিস চিহ্ন যারা এশকে হাকিকির জগতে ডুব দিয়েছে, তারাই এই প্রেমের সুদা পান করেছেন, শরাবান তহরা সাধন করেছেন। সুবহানাল্লাহ, ক্লিয়ার কথা। হ্যাঁ, শরাবান তহরা মানে পবিত্র পানি। পৃথিবীতে খালের পানি, বিলের পানি, বৃষ্টির পানি, টিউবওয়েলের পানি, সাপ্লাইয়ের পানি, এরপরে আপনার যে আলাদাভাবে যে দোকানে বিক্রি করে বোতলের মধ্যে 1 লিটার, হাফ লিটার, 5 লিটার, 3 লিটার, এটাও বিশুদ্ধ পানি। কিন্তু পানি পানি ব্যবধান আছে। দেখেন তো, খাল বিলের নর্দমার পানিগুলা পান করার যোগ্য নয়, পা ধোয়ার পর্যন্ত যোগ্য নয়, তাহলে পান করবো কিভাবে? আবার বিশুদ্ধ পানি দ্বারা শরীয়তের ওযু অবলম্বন করা হয়। এখন যদি নর্দমার পানির দ্বারা, বিশ্রী পানির দ্বারা ওযু করা সম্ভব হবে না, পা ধোয়া সম্ভব হবে না, তার মানে পানি পানি ব্যবধান রয়েছে। তার মানে শরাবান তহুরা হচ্ছে একটা বিশুদ্ধ পানি, পবিত্র পানি। সেটা কোথায় আছে? এশকে হাকিকি মানে আল্লাহ পাওয়ার মাধ্যম, যেখানে গেলে আল্লাহ পাওয়া যায়, যার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া যাবে, যার কাছে গেলে আল্লাহ আল্লাহ রাসূলকে দিদার লাভ করা সম্ভব হবে, তার সাথে প্রেম করে যে সুদাটা পান করা হবে, এই সুদার নাম হচ্ছে শরাবান তহুরা। ক্লিয়ার কথা? ইউটিউবে কিন্তু আমি আগে কথা অনেক গোপন রাখতাম, আরো 3-4 বছর আগে, কিন্তু কথাগুলো আর গোপন রাখি না, কারণ মানুষ বুঝতে কষ্ট হয়। 10 বছর, 12 বছর, 5 বছর খোঁজাখুঁজি করে পীর মুর্শিদের কাছে গেলে কথাগুলি পায় না, সেজন্য ক্লিয়ার করে বলছে। আর এশকে মেজাজ যেটা দুনিয়া পাওয়ার মাধ্যমে মানুষ প্রেমে পড়ে, ছেলে মেয়ের সাথে প্রেম করে, মেয়ে ছেলের সাথে প্রেম করে, অথবা পরকীয়া করে, অথবা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়। জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে আপনার যেটা করে এটা পাপ হয়, অন্যায় হয়, অপরাধ হয়। এটা কঠিনকালে এই সমস্ত কাজের দ্বারা আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। তবে আল্লাহ আল্লাহ রাসূলকে পেতে হলে এশকে হাকিকি অর্থাৎ হাকিকতের এশক অন্তরে জাগ্রত করতে হবে যে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে পাবো, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আমি আমার জীবনকে কোরবান করব, আমি আমার সমস্ত ধন সম্পদ, জীবন যৌবন, সন্তান সন্ততি কিচ্ছু আমি বুঝি না, সকল কিছু একমাত্র আল্লাহর জন্য। আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সব উৎসর্গ করে দিব একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। এইভাবে যারা এশকে হাকিকি এই অর্জন করতে পারছে, একজন কামিলে মুর্শিদে মোকাম্মেলের হাতে হাত রেখে বায়াত যারা গ্রহণ করতে পেরেছে, গুরুর হাতে যারা হাত রেখে বায়াত গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করার পরে গুরুর সাথে যে একটা প্রেমের বন্ধত্ব হয়েছে, একটা এশকে হাকিকির বন্ধন হয়েছে, আল্লাহ আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে যে বন্ধন হয়েছে, যে প্রেমটা হয়েছে, এই প্রেমের যে একটা তৃপ্তি, প্রেমের যে একটা সুধা, এই সুধাটা পান করার নামই হইল শরাবান তহুরা। এই শরাবান তহুরা পবিত্র পানি পান করলে অমরত্ব লাভ করবে, মানুষ মরবে না। তবে যথাই তথাই নয়, যারা রিয়াজতের মাধ্যমে, সাধনার মাধ্যমে, অলিয়া উলিয়াদের মাধ্যমে যারা আপনার নিজের দেহকে পবিত্র করেছেন, নিজের আত্মাকে পবিত্র করেছেন, নিজের জীবনটাকে কামিয়াবি করেছেন, তাদের কাছে গেলে আপনিও পবিত্রতা অর্জন করবেন, আপনিও পবিত্রতা অর্জন করবেন, আপনিও পবিত্রতা হাসিল করতে পারবেন। অলিয়া উলিয়াগণ যেমনি ভাবে অমরত্ব লাভ করেছেন, শরাবান তহুরা পান করেছেন, তিনিও তো কোনো কামেল মুর্শিদের কাছে গিয়েছেন, কারণ নিজে নিজে কিন্তু ওলি আল্লাহ হতে পারে নাই, নিজে নিজে কিন্তু কামেলে মোকাম্মেল হতে পারে নাই। যিনি গিয়েছেন আরেকজনের কাছে, তিনি অবশ্যই আল্লাহর ওলি ছিলেন, এজন্য তিনি এই অমরত্ব পান করার পরে উনি যায় তার কাছে আবার এই বিশুদ্ধ পানি শরাবান তহুরা পান করেছেন, তিনি আবার অমরত্ব লাভ করেছেন। আবার তিনির কাছ থেকে যিনি হাসিল করেছেন তিনি আবার অমরত্ব লাভ করবে। যেমন আমার মুর্শিদে মোকাম্মেল নেত্রকোনার জমিনে পূর্বধলা থানা অর্থাৎ শালদিঘা গ্রামে নূর মদিনা দরবার শরীফে উনি শায়িত আছেন। ওনার মাজার শরীফ এখন আছে ইনশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সাবলীল মানুষ ছিলেন, সরল মানুষ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, তাতে কোনো সন্দেহ নাই। যার সিনার সাথে আমার সিনা অনেকবার লেগেছে, যার কদমের ধুলি অনেকবার চোখে মুখে মাথায় আমি আলিঙ্গন করেছি, যার পায়ের জুতো মোবারক অনেক সময় মাথায় রাখছি, অনেক সময় বগলের তলায় রাখছি, অনেক সময় আবার কপালে লাগাইছি, নাকে লাগাইছি, চুমো লাগাই, অর্থাৎ টুটে চুমো খাইছি, ওনার জামা মোবারক অনেক সম্মান করেছি। অর্থাৎ এগুলি বলার বিষয় না, কেন বলছি, ওলি আল্লাহদেরকে কেমনে ভালোবাসতে হবে, তাদের কাছে গেলে অমরত্ব কেমনে ভাবে লাভ করা যায়, কেমন ভাবে সেভাবে এটা অর্জন করতে হবে। বাবা যারা আমার পর্দানিশীল মা বোনেরা আমার, যারা দেখছেন ইউটিউব চ্যানেল, সকলেই আপনারা এই আল্লাহর ওলির সহবতে যাবেন। ওলি আল্লাহর সহবতে গেলেই আপনি পাবেন শরাবান তোহরা। এছাড়া পৃথিবীতে কোথাও ঘুরে আর শরাবান তোহরা পান করা যাবে না, কারণ শরাবান তোহরা একমাত্র ওলি আল্লাহদের কাছে আছে, পীর মুর্শিদের কাছে আছে, তবে বন্ডদের কাছে নয়। কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, রমজানের রোজার খবর নাই, নামাজ মনে মনে পড়ে ফেলে, শরীয়তকে এনকার করে, শুধু করে মনে করে যে মারেফত, নামাজ রোজা বাদ দিলে মনে করে যে মারেফত করতেছে। এগুলি বন্ডদের কাছ থেকে, সাধু সন্ন্যাসীদের কাছ থেকে দূরে থাকতে হবে। শাহজালালের প্রেমিক, শাহপরানের প্রেমিক, খাজা গরিবে নওয়াজ, বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনাদের সিলসিলা হক সিলসিলা, কাদেরিয়া তরিকা, এই সিলসিলাকে আমরা বুকে ধারণ করব। ওলি আল্লাহর কাছে যাই আমরা এই শরাবান তোহরা পান করব। অন্যথায় কোথাও আমরা বন্ডদের পিছনে যাই নিজের জীবনটাকে নষ্ট করব না, বন্ডদের সাথে আমরা প্রেম করব না। কোরআন হাদিসের জ্ঞান যাদের সাথে আছে, যার কাছে আছে, তার কাছে আমরা যাব। নামাজের কথা, রোজার কথা, পর্দার কথা, পশিদার কথা, স্বামীর খেদমত, মা বাবার খেদমত, আত্মীয় স্বজনের হক, পাড়া প্রতিবেশীর হক, এ সমস্ত কথা যাদের কাছে আছে, যাদের কাছে গেলে আমলিয়ত বোঝা যায়, তাদের কাছে একমাত্র যেতে হবে। অন্যথায় গেলে জীবন কিন্তু বৃথা চলে যাবে। সেজন্য এই অমরত্বটা লাভ করেছেন আল্লাহর ওলিগণ। দেখেন না, মাঝে মধ্যে অনেক সময় কবর খনন করলে লাশ পাওয়া যায়, আনাম লাশ, একটা পশম পর্যন্ত মাটি গ্রাস করে না, কারণ তারা আল্লাহর ওলিতে পরিণত হয়েছে, অমরত্ব লাভ করেছেন, শরাবান তোহরা পান করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য দেখেন না, মনসুর হাল্লাজ তিনি এই প্রেমের সুদা পান করেছেন। প্রেমের সুদা পান করে তিনি ফাঁসি কাস্টে ঝুলছেন। ঝুলার পরেও তিনি দেখতেছে যে আসল মালিক তার সর্বাঙ্গ বিরাজ করছে। তিনি তখন বললেন কি, আনাল হক, আমি নিজেই খোদা, আমি নিজেই আল্লাহ, নিজেই রব, নিজেই প্রভু। সুবহানাল্লাহ। সেই জন্য শরাবান তহুরা নারী পুরুষ সকলের জন্যই, কারণ এই পৃথিবীটাকে আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আপনি মুর্শিদ হয়েছেন, আপনার কাছে আমি বায়াত হব, আপনি পুরুষ হতে হবে। মহিলা পীর হতে পারে না, পারে না, পারে না। মহিলাদের কাছে কিচ্ছু নেই। তবে মহিলারা সাধনার মাধ্যমে উলিয়া উলিয়ার কাছে যাওয়ার কারণে তাদের দরজাটা অনেক উপরে উঠে যায়, কারণ একটা মাধ্যমের কারণে নিজে নিজে ক্যাপাসিটি করে কোনো কিছু করতে পারে না। কিন্তু তারা যখন আপনার নেটওয়ার্ক পেয়ে যায় তখন ফুললি ফুল তাদের আস্থা এবং আকীদা এবং মনের যে একটা আত্মার তৃপ্তি, আল্লাহর ইবাদত বন্দিগিতে রাজামন্দিতে যখন মনটাকে ঝুঁকিয়ে দেয়, তখন তারা আল্লাহর সাধনার জগতে যায়, অনেক উচ্চ মাকাম, তারা পুরুষের থেকে আগায় যায়, কিন্তু তাদের একটা মাধ্যম লাগে। মাধ্যম হচ্ছে কি? ওলি আল্লাহর সহবত, ওলি আল্লাহর মহব্বত, পীর মুর্শিদের দর্শন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই জন্য সকলে শরাবান তহুরা সম্পর্কে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছি। আপনারা বুঝতে পারছেন যে শরাবান তহুরা পান করলে জিন্দিগিতে কোনোদিন আর মৃত্যুর পরেও লাশ মাটিয়ে গ্রাস করবে না, মাটিয়ে খাবে না। এজন্য তাদের লাশ মাটিয়ে খায় না। ওলি আল্লাহগণ তারা সাধনা করেছেন, সাধন করেছেন। সেজন্য পীর মুর্শিদের সাথে সময় দেওয়ার চেষ্টা করবেন, পীর মুর্শিদকে খুশি রাখার চেষ্টা করবেন, ওলিয়া উলিয়াদেরকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা রাখবেন। এটা তকদির লাগে, কপাল লাগে, ভালোবাসা লাগে, মহাব্বত লাগে। এই জন্য এই শরাবান তহুরা হচ্ছে একটা প্রেমের সুদা। তার মানে আগে আসছে প্রেম, এরপরে হচ্ছে সুদা। এজন্য সাধকগণ করে গেছে, মুর্শিদ জীবনে যা খায় নাই, মুর্শিদ জীবনে যা খায় নাই, যাহা খাইলে বালা মানুষ পাগল হইয়া বনে যায়, সেই সুদা আমি খাইতে চাই। প্রেমের সুদার কথা, শরাবান তহুরার কথা এখানে আসছে। হাকিকতের কথা তো শানের মধ্যে বলে যায় কথাটি, কিন্তু ব্যঙ্গে বলা যায় না। যারা জ্ঞানী মানুষ তারা ঠিকই বুঝে ফেলা। মুর্শিদ জীবনে যা খাই নাই, বাবা জীবনে যা খাই নাই, যাহা খাইলে বানা মানুষ পাগল হইয়া বনে যায়, সেই সুদা আমি খাইতে চাই। আরে পীরাউলিয়া সুদা গো খাইয়া গেল যে অমর হইয়া। হাকিকতের কথা আসছে কিন্তু এখানে, মারিফতের কথা। আরে পীরাউলিয়া সুদা পান কইরা গেল যে অমর হইয়া, আরে সঙ্গে চলার বস্ত্র লইয়া, সঙ্গে চলার বস্ত্র লইয়া নগরে গইরা বেড়াই, সেই সুদা আমি খাইতে চাই। বাবা জীবনে যা খাই নাই, মুর্শিদ জীবনে যা খাই নাই, যাহা খাইলে বানো মানুষ পাগল হইয়া বনে যায়, সেই সুদা আমি খাইতে চাই। আরে মনসুর হাল্লাজ সুদা গো খাইয়া, আরে আনাল হক মাতাল হইয়া, মনসুর হাল্লাজ সুদা গো খাইয়া, আনাল হক মাতাল হইয়া। হাকিকতের কথা, নিজকে নিজে খোদা কইয়া নিজকে নিজে খোদা কইয়া শুলিতে বাবা প্রাণ হারাই, নিজকে নিজে খোদা কইয়া ফাঁসিতে গো প্রাণ হারাই, সেই সুদা আমি খাইতে চাই। মুর্শিদ জীবনে যা কাহি নাই, বাবা জীবনে যা কাহি নাই, যাহা কহিলে বালা মানুষ পাগল হইয়া বনে যায়, সেই সুদা আমি খাইতে চাই। সাধকগণ বলেছেন প্রেমের সুদা পান করেছেন, এজন্য বলেছেন যে সেই প্রেমের সুদা আমিও খাইতে চাই। তবে যাকে তাকে দিবে না, উলিয়া উলিয়াগণ যাকে তাকে দিয়া এই শরাবান তোহরা নষ্ট করবে না। তবে শরাবান তোহরা অর্জন করতে হলে মুর্শিদের আসল খাঁটি প্রেমিক হতে হবে। উলিয়া উলিয়ার প্রেমে নিজের জীবন কি পর্যন্ত দিতে প্রস্তুত থাকতে হবে। মুর্শিদ বুঝবে, জানবে যে লোকটা কেমন আমার জন্য, তখন তারা এই শরাবান তোহরা তাদের এই প্রেমের মহব্বতটা অন্তরে দেওয়ার জন্য তারা অবিকল থাকবেন। সেই জন্য এই শরাবান তোহরা পান করে তারা অনেক ওলি আল্লাহর অমরত্ব লাভ করেছেন এবং মনসুর হাল্লাজ নিজে খোদা বলেছেন। অর্থাৎ শরাবান তোহরা পান করলে দেহ পবিত্র হয়, আত্মা পবিত্র হয়, রক্ত, মাংস, ক্যালসিয়াম, শরীরে যা অঙ্গ প্রত্যঙ্গ আছে সমস্ত কিছু আপনার পবিত্র হয়ে যায়, পবিত্র হয়ে যায়। সুবহানাল্লাহ। পবিত্র যখন হয়ে যায় তখন আল্লাহ পবিত্র, রাসূল পবিত্র, ওলিয়া উলিয়াগণ পবিত্র, শরাবান তোহরা পবিত্র। তখন পবিত্র পবিত্র হয়ে গেলে ভিতরে একটা নূর বিরাজ করে, এই নূরের তাজাল্লির মাধ্যমে কাশফের হালতে আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখতে পারে। এটা সাধনা করতে হবে, সময় দিতে হবে, ওলিয়া আল্লাহর হাতে হাত দিতে হবে, বায়াত রাসূল গ্রহণ করতে হবে। আমি অনুরোধ করছি বাবা মা বোনেরা, যারা বায়াত রাসূল গ্রহণ করেন নাই, বায়াত হন নাই, আপনারা বায়াত হয়ে যান। এটা বায়াত হয়ে যান, বায়াত হয়ে নিজের জীবনটাকে আপনারা সুন্দর পথে একটা পরিচালনা করুন। মরার পরে যাতে আপনি অমরত্ব লাভ করতে পারেন, আপনার লাশ যাতে মাটি গ্রাস না করতে পারে। সুবহানাল্লাহ। দোয়া চাই সকলের কাছে। এছাড়াও যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর, গাবতলী গ্রাম, বৌলাই ইউনিয়ন, কিশোরগঞ্জ জেলা, গাবতলী বৌলাই কিশোরগঞ্জ, শাহে মদিনা দরবার শরীফ। নিয়মিত যারা চোখ রাখেন সকলকে ধন্যবাদ। আর প্রতিনিয়ত আলোচনা শোনার জন্য চ্যানেলটিতে সবসময় চোখ রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এত কষ্ট করে কথাগুলি রিচার্জ করে বলাটা আমার তখনই কাজে লাগবে যখন আপনারা এই কথাগুলি পুরোপুরিভাবে শুনবেন এবং আমল করবেন এবং নিজেরা মানবেন, অন্যকে মানার জন্য তাগিদ করবেন, অন্যকে দেখার সুযোগ দিবেন, তখনই আমার বলাটা কাজে লাগবে বাবা। তাই আমি অনুরোধ করে বলছি, সকলে ভিডিওটি ছড়াই দিবেন, যারা বুঝে না এদের কাছে উপস্থাপন করবেন যে ওলি আল্লাহর পথ এবং মত আমরা চলতে চাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওলিয়া উলিয়া কেরামের গোলামি হয়ে আমাদের যে ভক্ত মুরিদান আছে শাহে মদিনা দরবার শরীফের সকল ভক্ত মুরিদান আশেকানদেরকে বলছি, আপনারাও নিজকে তৈরি করুন ওলিয়া উলিয়া হওয়ার জন্য এবং ওলিয়া আল্লাহর হাতে হাত দিয়েছেন, ওলিয়া উলিয়া কেরামের কাছে যারা গিয়েছেন সকলেই নিজেকে আপনারা এবিলিটি তৈরি করুন, দক্ষতা অর্জন করুন। আল্লাহ পাক কাদরিয়া তরিকা, চিশতিয়া তরিকা, যারা যে তরিকা বায়াত গ্রহণ করেছেন সকলকে যেন তার মুর্শিদের উসিলা দয়াল নবীর দিদার স্বপ্নের মাধ্যমে নসিব করে দেয়। আমিন আমিন সুম্মা আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।